মহান রাব্বুল আলামিন মানবজাতিকে সঠিক পথে পরিচালনা করার জন্য দুটি অলৌকিক শক্তি সৃষ্টি করেছেন। প্রথমত নবুয়াত, এ নবুয়াত প্রাপ্তিরা হলেন নবী রাসূলগণ। দ্বিতীয়ত বেলায়াত, এ বেলায়াতের অধিকারী হলেন আউলিয়ায়ে কেরাম, যারা নবীগণের সাহায্যকারী ও প্রতিনিধি।
প্রিয় দর্শক, হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি এর দরগাটি আপনারা দেখতে পাচ্ছেন একটি পাহাড়ের উপরে, নিচ থেকে কিছুটা উপরে রয়েছে এই বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর দরগা শরীফটি। আমরা যাচ্ছি হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর দরগাতে। চলুন আপনাদেরকেও আমরা দেখাবো হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি বাংলার জমিনে এসে ইসলাম প্রচার করে কোন স্থানে তিনি আস্তানা গেড়েছিলেন, আমরা সেই স্থানটাতেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এই সেই দরগা হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি এর।
যেসব মনীষীর পদধূলির বদৌলতে চট্টগ্রামের সর্বপ্রথম ইসলাম প্রচার প্রসার হয়েছে, তাদের মধ্যে সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি অন্যতম। তিনি পশ্চিম এশিয়ার ক্ষমতাধর রাষ্ট্র ইরানের রাজধানী তেহরানের পার্শ্ববর্তী কুমিশ প্রদেশের অন্তর্গত খোরাসানের প্রসিদ্ধ শহর বুস্তাম বা বিস্তামের মুবদান নামক এলাকায় 128 হিজরি 745 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বুস্তাম বা বিস্তামের দিকে সম্পর্ক করে তাকে বুস্তামি বা বিস্তামি বলা হয়। তার সম্মানিত পিতার নাম ঈসা। তিনি তাবিঈনদের সাক্ষাৎপ্রাপ্ত তবে তাবিঈন। পিতামহের নাম সরোসান, যিনি প্রথম জীবনে অগ্নিপূজক ছিলেন। পরে কোনো একজন মুসলিম ধর্ম প্রচারকের নিকট ইসলাম গ্রহণ করেন।
তার মাতা সতী সাধ্বী লজ্জাবতী এবং অতি পর্দাশীল চরিত্রবান মহিলা ছিলেন। তার পিতামাতা নিজেরা সৎভাবে জীবনযাপনের পাশাপাশি যোগ্য সন্তানের আশায় তাদের দাম্পত্য জীবনের কোনো বিষয়ে শরীয়তের বিন্দু পরিমাণও যেন লঙ্ঘন না হয়। তার বংশধারা হল আবু ইয়াজিদ বিন তাইফুর বিন ঈসা বিন সুরুশান আদম বিন ঈসা বিন আলী আল বুস্তামি। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির মহিয়সী জননীর প্রতি তার ভক্তির বিষয়টি বিশ্বব্যাপী পরিচিত। পিতা তার বাল্যকালে ইন্তেকাল করেন বিধায় পিতার সেবা করার সুযোগ না হলে মায়ের যে খেদমত আঞ্জাম দিয়েছেন তা খুবই আশ্চর্যজনক। একদিন বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এর মা গভীর রাত্রে হঠাৎ ঘুম থেকে জেগে পানি খেতে চাইলেন। বালক বায়েজিদ পানি আনতে গিয়ে দেখলেন কলসিতে পানি নেই। তিনি রাত দুপুরে ছুটলেন বহুদূরের ঝর্ণা হতে পানি আনতে, কিন্তু পানি এনে দেখলেন মা জননী আবারও ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে মাকে জাগানো ঠিক হবে না ভেবে তিনি সারা রাত পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিওরে দাঁড়িয়ে প্রতীক্ষায় রইলেন। সেই রাতটি ছিল শীতের রাত, চারদিকে যেন কনকনে ঠান্ডা। রাত শেষে পূর্ব আকাশে ফুটে উঠল উষার আলো। সকাল হলো, মা জেগে দেখলেন পুত্র বায়েজিদ তখনও দাঁড়িয়ে আছেন গ্লাসে পানি নিয়ে। মায়ের প্রতি এই ভক্তি দেখে মা আবেগ তাড়িত হয়ে কেঁদে ফেলেন। আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন, আমার ছেলেকে আপনার নেক বান্দা হিসেবে কবুল করো। আর মায়ের দোয়ার বরকতে হযরত বায়েজিদ বড় হয়ে হিজরি তৃতীয় শতাব্দীর বিশ্ববরেণ্য আউলিয়াদের তালিকায় স্থান করে নিলেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই যেমন ছিলেন তীক্ষ্ণ মেধার অধিকারী, তেমনি পড়ালেখায় বিশেষ মনোযোগী। ফলে শিক্ষা জীবনের প্রথম পর্যায়ে শিক্ষকদের শুভ দৃষ্টি তার উপরে পড়ে। তার চলাফেরা, কথাবার্তা, আদব, ভক্তি এবং নিয়মিত যাতায়াত ও পড়াশোনা শিক্ষকগণকে মুগ্ধ করে। ফিকহ, তাসাউফ এবং শরীয়তের পূর্ণাঙ্গ জ্ঞান লাভের মহান লক্ষ্যকে সামনে রেখে মায়ের অনুমতি এবং দোয়া নিয়ে শামসহ বিভিন্ন দেশের দিকে যাত্রা করেন। দীর্ঘ 3 বছর প্রায় 170 জন যুগ বিখ্যাত মুহাদ্দিস, ফকি এবং বিজ্ঞ আলেমগণের সান্নিধ্যে গিয়ে পবিত্র কোরআন হাদিস সহ শরীয়তের বিভিন্ন শাখা উপশাখায় গভীর জ্ঞান অর্জন করেন। এ 3 বছর জ্ঞান অর্জনে এমন সাধনা করেছিলেন যে পানাহার, আরাম, আয়েশ এবং নিদ্রা পরিত্যাগ করত। বিরামহীনভাবে এক দেশ হতে অন্য দেশ এক জ্ঞানীর জ্ঞান আহরণ করে অন্য জ্ঞানীর সন্ধানে ছুটেছিলেন। যুগশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় বান্দাগণ বেলায়তের উচ্চ মকাম অর্জন করেছেন ইবাদত, রিয়াজত এবং কঠোর সাধনার বিনিময়ে।
আল্লাহর প্রেমের শরাব এবং জ্ঞান অর্জনের প্রবল আগ্রহ ছিল তার একমাত্র পাথে। তার জ্ঞান গরিমা, চরিত্র, আদর্শ এবং আদব ভক্তি দেখে তার প্রিয় শিক্ষক ও পীর মুর্শিদ আলে রাসুল হজরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তাকে খেলাফত প্রদান করেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই জ্ঞান অর্জন, বুজুর্গ সুফি সাধকের ফয়েজ বরকত লাভ এবং ইসলাম প্রচারের নিমিত্তে পৃথিবীর বিভিন্ন জায়গায় সফর করেছেন। তিনি একবার ইসলামের দাওয়াত নিয়ে এক গির্জায় প্রবেশ করেন। গির্জায় পাদ্রী তাকে অসংখ্য প্রশ্ন করলে তিনি সেই প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে প্রদান করেন। তার অপূর্ব উত্তর শুনে ওই মজলিসে পাদ্রী ও তার হাজার হাজার অনুসারী ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই পারস্য অঞ্চল হতে প্রথমে সিন্ধুতে আসেন। পরে তার শিক্ষক হজরত আবু আলী সিন্ধি রহমতুল্লাহ আলী এর আদেশে খ্রিস্টীয় নবম শতাব্দীর সমুদ্রপথে চট্টগ্রামে আসেন। বিভিন্ন ঐতিহাসিক গণের রচিত গ্রন্থের ভাষ্যমতে হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই চট্টগ্রামের নাসিরাবাদের কুমাদান পাহাড়ে ইবাদত, রিয়াজত এবং ধ্যানে মগ্ন থেকে সাধনায় সিদ্ধি লাভ করার পাশাপাশি চট্টগ্রাম ও পার্শ্ববর্তী অন্যান্য জেলা ও অঞ্চলে ইসলাম প্রচার করে ইসলামের গোড়াপত্তন করেন। সফরকালীন সময়ে যেখানে তিনি অবস্থান করে ইবাদত, রিয়াজত ও সাধনা করেছেন সেখানেই গঠিত হয়েছে খানকা তথা দরগা শরীফ। গবেষণায় দেখা যায় বিশ্বের বিভিন্ন স্থানে প্রায় 40টির মতো দরগা শরীফ বিদ্যমান। শুধু মিশরের মধ্যেই তিনটি। চট্টগ্রামের নাসিরাবাদস্থ কুমাদান পাহাড়ের চূড়ায় যে স্থানটি ইবাদত রিয়াজতের জন্য নির্বাচিত করে খানকা তৈরি করেছিলেন এবং যেখানে সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেন, সেই স্থানটি বর্তমান হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই এর দরগা শরীফ নামে পরিচিত। হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই দরগা শরীফের দীর্ঘ প্রায় 1200 বছর ধরে নিয়মিত হাজার হাজার মানুষ জিয়ারত করে ইহকালীন ও পরকালীন সফলতা অর্জন করে আসছেন। বেশ কিছু মানুষের ধারণা যে এখানেই বায়েজিদ বোস্তামীর মাজার অবস্থিত এবং তারা এই বিশ্বাস থেকেই তার মাজার জিয়ারত করতে যান। কিন্তু হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই এর আসল মাজার বা কবর হল ইরানের সেমনন প্রদেশের বোস্তাম শহরে।
প্রিয় দর্শক, দাঁড়িয়ে রয়েছি হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই এর মাজারের পূর্ব পাশে একটি পুকুরের কিনারে। এই পুকুরে বিশাল আকৃতির কাসিম দেখা যাচ্ছে। এগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় গজালি মাদারি। মূলত এরা ছিল জিন জাতি। পরবর্তীতে তাদেরকে কাসিম রূপান্তরিত করে রেখে দেওয়া হয়েছে এই পুকুরে।
বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যেসব দর্শনার্থীরা আসেন মাজার জিয়ারত করার জন্য, তারা এখানে এসে তাদেরকে খাবার দিয়ে থাকেন, আর এই খাবার খেয়ে কিন্তু তারা জীবিকা নির্বাহ করে থাকেন। চলুন আপনাদেরকেও দেখাই সেই কাসিমগুলোকে।
এই দিঘিতে রয়েছে কাসিম ও গজার মাছ। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলে আখ্যায়িত করা হয়। এই প্রজাতির কচ্ছপ এতই দুর্লভ যে 1914 সালে প্রাণী বিজ্ঞানী এবং এনানডেলের ও অন্য প্রাণী বিজ্ঞানী এম শাস্ত্রী এক গবেষণায় উল্লেখ করেন, বোস্তামির কচ্ছপ বর্তমানে শুধু চট্টগ্রামের হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি এর দরগা সংলগ্ন পুকুরেই টিকে আছে। পৃথিবীর কোথাও এই প্রজাতির কচ্ছপ আর দেখা যায় না। মাজারের ভক্তকুল ও স্থানীয়ভাবে জনশ্রুতি রয়েছে, ইসলাম ধর্মের সাধক পুরুষ হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই এই অঞ্চলে ভ্রমণকালে এলাকাটিতে দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পাদচারণা ছিল। এসব দুষ্ট আত্মাকে তিনি শাস্তিস্বরূপ কচ্ছপে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ দেন। সে থেকে যুগ যুগ ধরে নগরীর অক্সিজেন এলাকায় বায়েজিদ বোস্তামীর মাজার সংলগ্ন পুকুরে এদের অবস্থান। কালের সাক্ষী হয়ে শত শত বছর এদের বেঁচে থাকার অপূর্ব ক্ষমতা রয়েছে। দুঃখজনক হলেও সত্যি যে জীব বৈচিত্র্যের নিদর্শন নিরহ এই কচ্ছপগুলোকে 2004 সালের মে মাসে একবার পুকুরে বিষ ঢেলে এদের বংশ নির্বংশ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু জাতীয় বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ চট্টগ্রামের তড়িৎ পদক্ষেপে কোনো মতে মৃত্যুর হাত থেকে রক্ষা পায় কচ্ছপগুলো। 11 শাবান 261 হিজরি 774 খ্রিস্টাব্দ হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ ভক্ত অনুরক্তদের সুখ সাগরে ভাসিয়ে আল্লাহ ও রসুলের দিদারে চিরকালের জন্য তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নেন। প্রিয় দর্শক, আমরা ইতিহাস থেকে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই এর জীবনী যতটুকু সংগ্রহ করতে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করেছি। এই মহান অলির সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ওনার দরগাতে এসে একদিন জিয়ারত করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।